জীবনে কয়টা বিয়ে করলে সুখী? 1 2 3। হুম, ওকে।
এক বউ করলে দুঃখী, দুই বউ করলে সুখী, তিন বউ করলে একটু গন্ডগোল, চার বউ করলে একটু গ্যামজাম।
হুম হুম। প্রথম বউ বল করে একটা বউ থাকলে।
প্রথম বউ যে করে সে হলো এক মানে দুঃখী,
আচ্ছা, কিরকম দুঃখী?
তার মনে করো মনের খেদে।
আচ্ছা, দ্বিতীয় বউ?
দ্বিতীয় বউ যদি একজনকে যদি খোরাক নাও দেয় আরেকজনের কাছে যে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, তৃতীয় বউ?
হ্যালো,
তৃতীয় বউ একটু গ্যামজাম, মানে একটু ইয়া গন্ড, মানে কাজিয়ার দ্বন্দ্ব সৃষ্টি,
হ্যাঁ, নাইতে চলি যায়, নাইতে চলি যায়।
চতুর্থ বউ?
এলকার মানে অন্য দিয়ে খাক পরে এলাম।
মানে একটু গ্যাম, মানে ওখানে একটু ভেজাল।
চতুর্থ বউ।
হ্যাঁ,
তাহলে কোনটা বউয়ে সুখী বেশি পাওয়া যায়?
দুইজন।
দুই বউয়ে সুখী।
না যদি পাইকারি কিনি না যায় তাহলে গঙ্গা সকাল করে
আপনি কি সুখী আছেন না দুঃখী আছেন?
আমি তো ইনশাল্লাহ সুখী আছি।
মাছ ধরে নাই।
আপনার কয় বউ?
একজন।
তাহলে আপনি যে দ্বিতীয় বউয়ের কথা বলতেছেন কেন?
দুঃখী হবেন আপনি, দুঃখী।
ওই যে তিনটে।
ডাক ডাকায়।